ভিডিও শুরু করার আগে একটু কেসে নিলাম। আচ্ছা, মালয়েশিয়ান ভাষা যদি সত্যি সত্যি শিখতে চান তাহলে এই ভিডিওটা অবশ্যই অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখছেন easy Bangla To Malay চ্যানেলের এপিসোড নম্বর চারশত পঞ্চাশ। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওর টপিক হচ্ছে প্রশ্ন উত্তরের। তবে এতটাই স্পেশাল, এতটাই স্পেশাল আজকের ভিডিওটা, যদি আপনারা আমার নিজের ভাই হতেন তাহলে জোর করে বলতাম যে তোমাকে এটা দেখতেই হবে ভাই, যদি নিজের ভাই হতেন। তো অতটা জোর তো আর খাটাইতে পারতেছি না, তবে প্লিজ বিশ্বাস করেন আজকের ভিডিও থেকে এমন এমন কিছু জিনিস আপনি শিখবেন মালয়েশিয়ান ভাষায় যেটা আপনার স্কিল কোন পর্যায়ে নিয়ে যাবে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। দেখুন, এক ভাই জিজ্ঞাসা করেছে, ভাই আর লুকানোকে কি বলে? ও আচ্ছা ভাই না, আপু মোসাম্মদ তহমিনা, উনি জিজ্ঞাসা করেছেন ভাই আর লুকানোকে কি বলে? এখানে একটু খেয়াল করে দেখুন তো প্লিজ, এই যে বাচ্চারা এক জায়গায় লুকাইছে দেখেন, আবার এখানে এই লোকটা গেঞ্জির নিচে কিছু একটা সেরে রেখেছে। এক হচ্ছে লুকানো আর একটা হলো সেরে রাখা, দুটা তো এক হইল না, তাই না? এটাও আমরা ভালো করে বুঝবো, খুব খেয়াল করে দেখুন। লুকানো অথবা লুকিয়ে থাকাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেম্বুনি। আমি আবার বলছি সেম্বুনি, লুকানো অথবা লুকিয়ে থাকা সেম্বুনি। অপরদিকে সেরে রাখা বা লুকিয়ে রাখা, ঠিক যেমনটা আমরা প্রথম দেখেছিলাম, এই যে এই লোকটা কিছু একটা তার জামার ভিতরে সেরে রেখেছে, সেই সেরে রাখা বা লুকিয়ে রাখাকে এক কথায় বলা যায় সোরো। আমি আবার বলি সোরো। নতুন শিখতেছেন তাই না? আমি আজ পর্যন্ত এই যে চারশো পঞ্চাশটা ভিডিও হয়েছে আমি এখন পর্যন্ত হয়তো বা দেই নাই এই শব্দার্থটা। তো এই লুকিয়ে রাখাকে আপনি বলতে পারেন সোরো, অথবা এই সেম্বুনির সাথে জাস্ট একটা কান লাগাবেন, সেম্বুনি কান মানে লুকিয়ে রাখা, আর এক কথায় বলতে গেলে সোরো। ব্যাপারটা ক্লিয়ার? এই যে কান শব্দ দিয়ে যে কত রকমের বাক্য বানানো যায় বা এই কান শব্দের যে কত রকমের ব্যবহার আছে, আজকের ভিডিওতেই সেকেন্ড পার্টে আপনারা দেখতে পারবেন। দেখুন, মানে আগে প্রশ্নগুলোর উত্তর আমি দিয়ে নিই, আজকের ভিডিওতে এই কান সম্পর্কে আপনারা ক্লিয়ার হতে পারবেন। সে ঘরের মধ্যে লুকিয়েছে, বুঝছেন, কেউ একজন বাড়ির ভিতরে বা ঘরের ভিতরে পালাইছে, লুকায় রইছে, এটা আপনি বলবেন ডিয়া সুডা সেম্বুনি ডালাম বিলিক। ডিয়া সে, সুডা অলরেডি কি, সেম্বুনি লুকাইছে, ডিয়া সুডা সেম্বুনি সে অলরেডি লুকিয়েছে, কোথায়? ডালাম মধ্যে বা ভিতরে, বিলিক মানে হচ্ছে রুম অথবা ঘর, তো সে ঘরের মধ্যে লুকিয়েছে। ডিয়া সুডা সেম্বুনি সে লুকিয়েছে, ডালাম বিলিক মধ্যে ঘরের বা ঘরের মধ্যে। মালয়েশিয়ানরা একটু আমাদের মতো তো আর বলে না, ওদের বাক্য সাজানোর সিস্টেমটা একটু আলাদা। প্রথমে বিদঘুটে মনে হবে নতুনদের কাছে, কিন্তু পরবর্তীতে এটা একদম ক্লিয়ার হয়ে যাবে।
জামার মধ্যে আপনি কি লুকিয়ে রেখেছেন? ধরেন এই যে পাগলুকে আপনি বলতেছেন, ভাই আপনার গেঞ্জির ভিতরে আপনি কি লুকাইছেন, কি সেরে রেখেছেন, সেই ক্ষেত্রে আওয়া সুডা সোরো অথবা আওয়া সুডা সেম্বুনিকান, দুটাই বলতে পারবেন। সোরো মানেও লুকিয়ে রাখা, সেম্বুনিকান মানেও লুকিয়ে রাখা বা সেরে রাখা। তো আওয়া সুডা সোরো আপা ডালাম বাজু, আওয়া সুডা সোরো আপনি অলরেডি লুকিয়ে রেখেছেন বা আপনি লুকাইছেন, সেরে রেখেছেন, আপা কি ডালাম বাজু মধ্যে জামার বা জামার মধ্যে। এক কথায় আওয়া সুডা সোরো আপা ডালাম বাজু, জামার ভিতরে আপনি কি সেরেছেন, অথবা আওয়া সুডা সেম্বুনিকান আপা ডালাম বাজু, আপনি জামার ভিতরে কি সেরেছেন বা কি লুকাইছেন, লুকিয়ে রেখেছেন। ওকে, নেক্সট আলী ভাই জিজ্ঞাসা করেছেন, আসসালামু আলাইকুম মিরাজ ভাই, সেজা মানে কি? হুম ভাই বললাম না আজকের ভিডিওটা সুপার। তো এই যে সেজা, সেজা মানে কি? সেজা অথবা ডারি দুটার মানেই হচ্ছে থেকে অথবা হইতে, কিন্তু এখানে টুইস্ট আছে, বুঝেন। সেজা মানে এবং ডারি মানে একই, সেটা হলো থেকে বা হইতে। যেমন কোথা থেকে ডারি মানা, কোথা থেকে ডারি মানা। কিন্তু আপনি যদি কোন জায়গা থেকে বা কোথা থেকে বলতে গিয়ে এই সেজা শব্দটি ব্যবহার করেন তাহলে কি হবে? না, হবে না। অর্থাৎ কোথা থেকে যদি আপনি বলতে চান সেজা মানা বলা যাবে না, কারণ এই সেজা শব্দটি সাধারণত সময়ের উল্লেখে বোঝানো হয়। সময় টাইম বোঝাইতে গেলে এই সেজা কথাটি বলতে হয়। সেই ক্ষেত্রে কোথা থেকে না হয়ে যদি কবে থেকে হয়, কবে যে যেহেতু একটা সময়, কখন থেকে কবে থেকে, সেই ক্ষেত্রে আপনি সেজা বিলা দিতে পারেন। এই বিলা মানে হচ্ছে কখন অথবা কবে, আর সেজা মানে হচ্ছে থেকে, কিন্তু কীরকম থেকে, সময়ের উল্লেখ করতে গেলে সেই থেকে। হ্যাঁ, এখন কবে থেকে তুমি জানো, সেজা বিলা কামুতাহু, সেজা বিলা কামুতাহু, সেজা মানে হচ্ছে থেকে এখানে, বিলা মানে হচ্ছে কখন বা কবে, সেজা বিলা কবে থেকে বা কখন থেকে, কামুতাহু তুমি জানো। তবে আপনি ইচ্ছা করলে ডারি বিলা কামুতাহু বলতে পারেন, আপনি সব জায়গায় ডারি লাগাইতে পারবেন, কিন্তু সব জায়গায় সেজা লাগাইতে পারবেন না। ওকে, নেক্সটে দেখুন মোহাম্মদ ফিরোজ ভাই জিজ্ঞাসা করেছেন, ভালো একটা প্রশ্ন। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। আমার মানি ব্যাগে প্রায় ছয়শো রিঙ্গিত ছিল, বুঝছেন কিন্তু, প্লিজ নোট করে রাখেন, আমার মানি ব্যাগে প্রায় ছয়শো রিঙ্গিত ছিল। এই প্রায় কথাটা কিভাবে বলা উচিত, হাম্পের নাকি লেব্বি কুরাং? ওরে ভাই দেখুন, এখানে আপনি সুন্দর করে জিজ্ঞাসা করেছেন যে ভিডিও দিবেন, আমি ভিডিওতেই দিয়ে দিচ্ছি।
প্রায় মানে হচ্ছে কাছাকাছি। যেমন আমরা বলি না আমরা প্রায় পৌঁছে গেছি, মানে আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। আমার ব্যাগের ভিতরে প্রায় ছয় কেজি ডাল ছিল, মানে ছয় কেজির কাছাকাছি ডাউল ছিল, এরকমটা বোঝাই, তাই না? এই সেই প্রায়, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় হাম্পির, হাম্পির। কিন্তু লেবি কুরাং মানে হচ্ছে কম বেশি। আমরা বলি না আমার কাছে কম বেশি ছয়শো টাকা ছিল, মানে কাছাকাছি হবে, হ্যাঁ, কম কম বেশি। সেই কম বেশির ক্ষেত্রে ওরা লেব্বি কুরাং বলে, আমরা বলি কম বেশি আর ওরা বলে বেশি কম, বাড়তি কম। কারণ লেব্বি মানে হচ্ছে বাড়তি, কুরাং মানে হচ্ছে কম, তো বাড়তি কম বলে ওরা কম বেশির জায়গায়। তো প্রায় অর্থাৎ কাছাকাছি বলতে হবে হাম্পির, আর কম বেশি বা বেশি কমের ক্ষেত্রে হবে হচ্ছে লেবি কুরাং, লেবি কুরাং। কীরকম এটা যদি আপনি বোঝেন তাহলে এই রিলেটেড বাক্য আপনি হাজারটা বানাবেন ভাই, এরপর থেকে কোনো রকম কষ্ট হবে না, গ্যারেন্টি দিলাম। আপনি বলতে চাচ্ছেন আমার মানি ব্যাগে ড্যাশ ছয়শো রিঙ্গিত ছিল, মানে এই ড্যাশের জায়গায় হয় আপনি কম বেশি বলবেন আর না হয়তো বলবেন যে প্রায়, তাই তো? মানে আমার মানি ব্যাগে প্রায় ছয়শো রিঙ্গিত ছিল, অথবা আমার মানি ব্যাগে কম বেশি ছয়শো রিঙ্গিত ছিল। এখন এইটার ডাইস আমরা এখানে সাজাই। মালয়েশিয়ান ভাষায় বলতে গেলে বলতে হবে মধ্যে মানি ব্যাগের আমার ছিল কম বেশি ছয়শো রিঙ্গিত, অথবা মধ্যে মানি ব্যাগের আমার ছিল প্রায় ছয়শো রিঙ্গিত। এই কথাটা ঠিক এভাবে বলবেন, ডালাম ডোমপেট সায়া pernah ada কি lebih kurang enam ratus ringgit, মানে কম বেশি, কম বেশি কি কম বেশি ছয়শো রিঙ্গিত। এখানে কি আমি লিখে দিব? দেখুন এক একটু দেখুন, হ্যাঁ, লেব্বি তারপর হচ্ছে কুরাং, বুঝতে সুবিধা হবে, লেবি কুরাং আর হচ্ছে হাম্পির, হাম্পির। মাশাল্লাহ কি সুন্দর হাতের লেখা, ডাইরেক্ট কেচো। ওকে, কোনো ব্যাপার না। তো এখন ধরেন আপনি বলতে চাচ্ছেন ডালাম ডোমপেট সায়া, মধ্যে ব্যাগের আমার, মানি ব্যাগের আমার, ডোমপেট মানে মানি ব্যাগ, পরনাহ আডা ছিল, আডা মানে হচ্ছে আছে, পরনাহ আডা মানে হচ্ছে ছিল, হাম্পির প্রায় এনাম রাতুস রিঙ্গিত ছয়শো রিঙ্গিত, অথবা ডালাম ডোমপেট সায়া পরনাহ আডা আমার মানি ব্যাগের ভিতর ছিল, বা মধ্যে মানি ব্যাগের আমার ছিল কি লেব্বি কুরাং এনাম রাতুস রিঙ্গিত প্রায় ছয়শো রিঙ্গিত, মানে কম বেশি ছয়শো রিঙ্গিত আর কি। দুইভাবে আপনি বলতে পারেন, কোনো সমস্যা নাই। এবার মোহাম্মদ ইকবাল ভাই জিজ্ঞাসা করেছেন, আসসালামু আলাইকুম ভাই, আমার ওয়ালাইকুম আসসালাম, একটা প্রশ্ন, তুমি আমাকে এখনও মন থেকে মেনে নিতে পারোনি, এর মালয় ভাষা কি হবে? হুম, মারাত্মক প্রশ্ন যে কি তুমি আমাকে এখনও মন থেকে মেনে নিতে পারো নাই। এখন দেখুন, নেওয়া আর মেনে নেওয়া কিন্তু দুটা আলাদা ব্যাপার। সাধারণত নেওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আম্বিল, কি বলা হয়? আম্বিল। কিন্তু মেনে নেওয়া অর্থাৎ গ্রহণ করা, তাই আসলো না এখানে? একটা হলো সাধারণ নেওয়া, আম্বিল কিন্তু মেনে নেওয়া বলতে কি গ্রহণ করা, সেই গ্রহণ করাকে বলা হয় তরিমা। কি বলা হয়? তরিমা। এবার আমরা একটু ডিটেলসে বুঝি। তুমি আমাকে এখনো মন থেকে মেনে নিতে পারো নাই, এটা মালয়েশিয়ান ভাষায় হয় কামু মাসি লাগি তা বলে ত্রিমা সায়া দারি হাতি। এটাকে সরাসরি বাংলা ভাষায় যদি বলি, তুমি এখনই পারোনি গ্রহণ করতে আমায় থেকে হৃদয়ে, মানে মালয়েশিয়ান ফরম্যাটে দিতে গেলে এই প্যাচটা বাঁধবেই। একটা সময় এটাই আপনার কাছে সঠিক মনে হবে যদি দুই তিনবার শোনেন। কামু মাসি তুমি এখনো, লাগি আরও মানে তুমি এখনো আরও, তা বলে পারোনি, তেরিমা গ্রহণ করতে, সায়া আমি ধরে নিতে হবে আমায়, দাড়ি হাতি থেকে হৃদয় মানে হৃদয় থেকে, কামু মাসি লাগি তুমি এখনো, তুমি এখনো আরও, তা বলে পারোনি, তেরিমা গ্রহণ করতে, সায়া আমাকে, দাড়ি হাতি হৃদয় থেকে। এক টানে যদি বলি কামু মাসি লাগি তা বলে তেরিমা সায়া দাড়ি হাতি, তুমি এখনো আমাকে মন থেকে বা হৃদয় থেকে গ্রহণ করতে পারো নাই বা মেনে নিতে পারো নাই। যারা নতুন তাদের কাছে একটু বিদঘুটে মনে হতে পারে, ধৈর্য সহকারে দেখবেন ভাই, দেখলেও লাভ আছে, বোঝার দরকার নাই। আচ্ছা, এবার আর এক ভাই জিজ্ঞাসা করেছেন, মোবারক আলী ভাই, হ্যাঁ ভুল করলাম না তো, এমডি মোবারক আলী ভাই জিজ্ঞাসা করেছেন, স্যার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার একটা প্রশ্ন ছিল, আপনার ভিডিও প্রথম প্রথম দেখতে বোরিং লাগতো, মানে প্রথম অবস্থায় দেখতে তার মন বসতো না, বোরিং লাগতো, বাট এখন খুব মজা লাগে অ্যান্ড শিখছি। এটা স্বাভাবিক ভাই, নতুন কোনো কিছু শিখতে গেলে বোরিং লাগবেই, কিন্তু আপনি যখন মোটামুটি শিখে যাবেন তখন ভালোই লাগবে, মজাই লাগবে, ধৈর্য ধরতে হবে। আমার প্রশ্ন হলো, সময় অ্যান্ড রান্না করা মালাই কি হবে? হুম, ওকে, সুন্দর প্রশ্ন। সময় এবং রান্না করা মালাই ভাষা কি হবে? দুটা শুনতে প্রায় একই রকম তো, এই জন্য প্যাঁচ বেঁধে বেঁধে গেছে ভাইয়ের কাছে। সময়কে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মাসা, এম এ মা এস এ সা, মাসা। তবে অনেক ক্ষেত্রে মালয়েশিয়ানরা এটাকে বলে মাস, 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 মানে মাসেও না মাসও না, এটা হচ্ছে মাস, মানে মাসের পরে দিয়ে একটা এ ঢেউ আছে, মাস মাস, এ aku tak ada masa lah, aku tak ada masa nak cakap dengan kau। ঠিক এভাবে কিন্তু ওরা টান দিয়ে বলে। এটা হচ্ছে মাসা অথবা মাস বলতে পারেন। তবে রান্না করা অথবা পাকার ক্ষেত্রে এই মাসার পরে গিয়ে একটা ক বসেছে, মাসাক এভাবে না বলে ওরা বলে মাসা মাসা। আমি কি ক্লিয়ার ভয়েস দিতে পারতেছি? মাসা মানে কটা হ্যাঁ করে একটা ধাক্কা হবে, মানে হ্যাঁ অ্যাও শব্দের মতো মাসা, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে সময়কে বলা হয় মাসা অথবা মাস, আর রান্না অথবা পাকা দুইটাকেই বলা হয় মাসা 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 এভাবে বলা দরকার নাই, মাসা মাসা। ক্লিয়ার? ওকে, নেক্সট।
মোহাম্মদ কি নাম, মাহফু, ও আচ্ছা মাহফুজ ভাই, মাহফুজ ফকির ভাই, দুঃখিত, মাহফুজ ভাই জিজ্ঞাসা করেছেন, মিরাজ ভাই অভ্যাসের মালাই কি হবে? তলং বাগিতা হুসায়া, মানে অনুগ্রহপূর্বক আমাকে জানান। অভ্যাস মালয়েশিয়ান ভাষায় অভ্যাসকে কি বলা হয়? যেমন আমরা বলি তোমার এই কাজ করতে করতে অভ্যাস হয়ে গেছে। সুন্দর সুন্দর সুন্দর। অভ্যাস অর্থাৎ ইংলিশে যেটাকে বলা হয় হ্যাবিট, বদ অভ্যাসকে বলা হয় ব্যাড হ্যাবিট। সেই যে অভ্যাসকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তাবিয়াত। কি বলা হয়? তাবিয়াত। অভ্যাস হয়ে গেছে। আমার মূলত এই যে নাম পড়তে অনেক সময় কষ্ট হয় কেন, ক্যামেরা দিয়ে দেখি তো, আমি ক্যামেরার ইসে দেখি আর কি, কি বলে মনিটরে দেখি, সরাসরি কাগজটা দেখি না, একটু দূরে হয়ে যায়। তো এখন অভ্যাস হয়ে গেছে, সুডা জাডি তাবিয়াত, সুডা জাডি অলরেডি হয়ে গেছে, তাবিয়াত মানে হচ্ছে অভ্যাস, সুডা জাডি তাবিয়াত। তবে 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 একটা ব্যাপার আছে, অভ্যস্ত হওয়া বলি না যে আমি এই কাজ করতে করতে অভ্যস্ত হয়ে গেছি, আমার আর সমস্যা হয় না, আমি এই কাজ কাজ করতে করতে আমার আমার কি হয়েছে মানে অভ্যাস হয়ে গেছে। অভ্যাস হওয়া আর অভ্যস্ত হওয়া প্রায় সেম হইলেও অভ্যস্ত কথাটি আপনি কি করে ব্যবহার করবেন? জাডি বিয়াসা, সুডাহ জাডি বিয়াসা মানে হচ্ছে অভ্যস্ত হয়ে গেছি। যদিও এই বিয়াসা মানে হচ্ছে সাধারণ, তা বলে না যারা দূর ভাই এই কাজ তো আমার কাছে অতি সাধারণ, হ্যাঁ এটা তো আমার জন্য আমার জন্য সাধারণ ব্যাপার, মানে আমি এটা করতে করতে অভ্যস্ত হয়ে গেছি। দুইটার ক্ষেত্রেই কিন্তু আপনি এই বিয়াসা কথাটি ব্যবহার করতে পারবেন। যেমন আমি এরকম জীবনের সাথে অভ্যস্ত হয়ে গেছি, মালয়েশিয়ান ফরম্যাটে বলতে গেলে বাংলাটা এরকম আসবে, আমি হয়ে গেছি অভ্যস্ত সাথে জীবনের এরকম। সায়া সুডা জাডি বিয়াসা ডেঙ্গান হিডুপ মাচামিনি। মালয়েশিয়ানরা হলে ঠিক এরকম টান দিত, সায়া সুডা জাডি বিয়াসা ডেঙ্গান হিডুপ মাচামিনি, সায়া সুডা জাডি বিয়াসা ডেঙ্গান হিডুপ মাচামিনি, অথবা সায়া দা জাডি বিয়াসা ডেঙ্গান হিডুপ মাচামিনি, এভাবে বলতে পারে। তবে সিম্পলি আমরা যদি বলি সায়া সুডা জাডি বিয়াসা ডেঙ্গান হিডুপ মাচাম ইনি, সায়া সুডা জাডি আমি অলরেডি হয়ে গেছি, বিয়াসা সাধারণ বা অভ্যস্ত, ডেঙ্গান সাথে, হিডুপ জীবনের, মাচাম ইনি এই রকম। আরেক ভাই জিজ্ঞাসা করেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ওয়ালাইকুম আসসালাম। মালয় ভাষায় আজকে আমার শরীর ভালো না, আমি কাজে যেতে পারবো না। আচ্ছা একটা জিনিস খেয়াল করে দেখুন তো, যদি আপনি বলেন যাইতে পারবো না, আর যদি বলেন যেতে পারছি না, যেতে পারছি না বলতে কীরকম? আমার যাওয়ার ইচ্ছা আছে কিন্তু এমন একটা সিচুয়েশনে পড়ে গেছি যে আমার আমার আর যাওয়া হইল না। এখানে কোনটা বেশি মার্জিত শোনা যায়? এ আমার শরীরে ব্যথা, আমি যাব না, আমি যাইতে পারবো না। আর যদি বলেন আহা আমার শরীরটা খুব ব্যথা, আমি যেতে পারছি না আজকে, কোনটা শুনতে ভালো লাগে? অবশ্যই দ্বিতীয়টা। আর এভাবে বললে বস কোনোদিন রাগ করবেন আপনার উপরে। আপনি সবাইকে মানে আপনাকে সবার থেকে একটু আলাদাভাবে প্রেজেন্ট করার চেষ্টা করবেন। এটাই আপনাকে আলাদা ব্যক্তিত্ব হিসেবে আপনার বসের সামনে উপস্থাপন করবে। দেখুন, যেতে পারবো না তা বলে pergi, তা বলে pergi যেতে পারবো না, তা dapat pergi যদিও কিনা আমি স্পেসিফিক যদি বলি, তা মানে না, dapat মানে পাওয়া, pergi মানে যাওয়া, না পাই যেতে হইল না, কিন্তু মূলত যেতে পারছি না এমন বোঝাতে গেলে তা dapat pergi বললেই বুঝে নেবে যে আমার ইচ্ছা আছে যাওয়ার, কিন্তু আমার যাওয়ার সুযোগ হলো না বা আমি যাইতে পারলাম না। হ্যাঁ, ইচ্ছা ছিল ঠিকই আমার, তো তা dapat pergi বললে স্মার্টলি বলা হবে। তো যদি আপনি এভাবে বলেন আজকে আমার শরীর ভালো না, মানে আজকে আমি অসুস্থ, আমি কাজে যেতে পারছি না, তাই আমি কাজে যেতে পারছি না। Hari ini badan saya tak sihat, hari ini আজকে, badan saya শরীর আমার, তা সিহাত মানে না সুস্থ, অর্থাৎ অসুস্থ, শরীর ভালো না। Saya tak dapat pergi, এই ঢাপাট দিছি কেন ডা, হ্যাঁ তো না ঠিকই আছে, saya tak dapat pergi kerja। অনেক রাতে ভিডিও করলে এরকম হয়, মানুষ এখন ঘুমাইতেছে পড়ে পড়ে আর আমি না ঘুমিয়ে ভিডিও করতেছি। Hari ini badan saya tak sihat, আজকে শরীর আমার না সুস্থ অর্থাৎ অসুস্থ, saya tak dapat pergi kerja, আমি কাজে যেতে পারছি না বলতে পারেন, বা saya tak boleh pergi kerja বলতে পারেন, কর্কশ ভাষায় আমার কোনো সমস্যা নেই, তবে ওইভাবে বললে ভালো। আচ্ছা, সাফা মারওয়া, এও কি একজন আপু নাকি? ধন্যবাদ ভাই হন আর আপু হন যেই কমেন্ট করেছেন। আসসালামু আলাইকুম মিরাজ ভাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনার ভিডিও দেখে অনেক কিছু শিখেছি। আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন আছে, পিন্ডাহ শব্দের ব্যবহার কোথায় কোথায় হয় অনুগ্রহপূর্বক জানাবেন। দেখেন ভাই অথবা আপু, পিন্ডাহ মানে হচ্ছে স্থানান্তর অথবা বদলি হওয়া। পিন্ডা মানে হচ্ছে মালয়েশিয়ান ভাষায় স্থানান্তর অথবা বদলি হওয়া। কীরকম? মালামাল স্থানান্তর করা, মালামাল এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করাকে বলা হয় পিন্ডাহ বারাং। দুইবার করেও বারাং বলতে পারেন, যেহেতু মালামাল, মাল যদি বলেন মাল স্থানান্তর করা পিন্ডাহ বারাং, আর যদি বলেন মালামাল দুইবার বহু বচন তাহলে বারাং বারাং, পিন্ডাহ বারাং বারাং মানে হচ্ছে মালামাল স্থানান্তর করা, এক জায়গা থেকে নিয়ে অন্য জায়গায় রেখে আসা। এক বাড়ি থেকে অন্য বাড়ি স্থানান্তর হওয়া, মনে করেন এই বাড়ি বদলায় আপনি অন্য বাড়ি গেলেন, সেই ক্ষেত্রে হবে পিন্ডাহ রুমা। পিলাহ রুমা দিছি কেন? পিন্ডাহ, পিন ডাহ রুমা মানে হচ্ছে বাড়ি থেকে বদলি হওয়া। এবার যদি বলতে চান বস অন্য জায়গায় বদলি হয়ে গেছে, বস সুডা পিন্ডাহ তেম্পাত লাইন, বস সুডা পিন্ডাহ, বস অলরেডি বদলি হয়ে গেছে, কোথায়? তেম্পাত লাইন, জায়গা অন্য বা অন্য জায়গায়। তেম্পাত মানে স্থান বা জায়গা, লাইন মানে হচ্ছে অন্য বা ভিন্ন, অর্থাৎ বস অন্য জায়গায় বদলি হয়ে গেছে, বস সুডা পিন্ডাহ তেম্পাত লাইন। এখন আমরাও টুকুস করে অন্য টপিকে বদলি হব বা অন্য টপিক চেঞ্জ করব, সেটা হচ্ছে ওই যে বললাম কান, অনেকেই এটা উনিশশো কটকটি সালে এই ভিডিও আমি বানাইছি, উনিশশো একুশ সাল, আপনার দুই হাজার একুশ সালে, এখন পঁচিশ চলে, তার মানে চার বছর আগে। দেখুন কান শব্দটি মালয়েশিয়ান ভাষায় খুব বেশি ব্যবহার করা হয়। এরকম আরও কিছু শব্দ আছে মালয়েশিয়ান ভাষায়, যেমন তর, মেম, ন্যা, বর, লাহ, এগুলো দিয়ে আমি আলাদা আলাদা করে ভিডিও কিন্তু আমাদের easy Bangla To Malay চ্যানেলে দিয়েছি। দেখুন আজকে কান নিয়ে আলোচনা করে দিই। কান শব্দটি বেশ কয়েকভাবে কথা সাজিয়ে বলার জন্য ব্যবহার করা হয়ে থাকে মালয়েশিয়ান ভাষায়। যেমন গোসল, গোসলকে বলা হয় মান্ডি। আর গোসল করানো যদি বলতে চান তাহলে মান্ডির পিছনে শুধু কান বসায় দিবেন, মান্ডি কান মানে গোসল করানো। যেমন আমি বাচ্চাকে গোসল করাতে চাই, সায়া মাহু আমি চাই, মান্ডি কান গোসল করাতে, আনা মানে হচ্ছে বাচ্চা অথবা সন্তান, তো সায়া মাহু মান্ডি কান আনা অর্থাৎ আমি বাচ্চাকে গোসল করাতে চাই। যদি আমি এটা দ্রুত বলি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, টেনে টেনে দেখে বুঝে নেবেন। বোঝা, কেন দ্রুত বলতেছি, যারা নতুন তারা তো টেনে টেনে দেখতে পারবে, কিন্তু যারা পুরাতন তাদের আর একবার রিভাইজ হয়ে যাচ্ছে যদি কিনা যদি কিনা চার বছর ধরে আমার চ্যানেলকে ফলো করে আর কি। বোঝা মানে বুঝতে পারাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ফাহাম, বোঝানোকে বলা হয় ফাহাম কান। আমি তাকে বোঝাতে পারি না, সায়া তা বলে আমি পারি না, ফাহাম কান দিয়া বোঝাতে তাকে। বায়াংকান, বায়াংকান মানে কি? বায়াংকানলাহ কামু সুডা জেডি কায়া, চিন্তা করো, মনে মনে চিন্তা করো। দেখুন চিন্তা করাকে বলা হয় ফিকির বা ভাবাকে বলা হয় ফিকির, কিন্তু বায়াংকান মানে হচ্ছে মনে মনে কিছু একটা চিন্তা করা বা ধরে নেওয়া। তো কামু সুডা জাডি তুমি হয়ে গেছো, কায়া মানে বড় লোক, বায়াংকানলা মনে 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 করো, কামু সুডা জেডি কায়া তুমি বড় লোক হয়ে গেছো, তাই না? এরকম প্রশ্নসূচক শব্দটি বোঝানোর জন্যেও কান শব্দটির ব্যবহার করা হয়। যেমন আমরা বলি না যে ও তুমি অনেক বড় লোক হয়ে গেছো তাই না, আচ্ছা তোমার সাথে তো সুমাইয়ার প্রেম চলতেছে তাই না, রাসেল তোমাকে এটা আমাকে দিতে বলছে তাই না। এই যে তাই না, এটা বলতে গেলে কান শব্দটি মালয়েশিয়ান ভাষায় বলতে হয়। যেমন তুমি সব কিছু জানো তাই না, কামু তাহু সেমুয়া কান, এখানে কান মানে হচ্ছে তাই না হিসেবে, কামু তাহু তুমি জানো, সেমুয়া হচ্ছে সব, কামু তাহু সেমুয়া তুমি জানো সব, কান তাই না, ক্লিয়ার? সেবাব, মালয়েশিয়ান ভাষায় সেবাব, যেটার বাংলা অর্থ হলো কারণ। কিন্তু যদি বলা হয় সেবাব কান অথবা ডি সেবাব কান, অর্থাৎ সেবাবের উপরে কান দেওয়া হয়, তাহলে হয়ে যাবে কারণে। আমি অসুস্থতার কারণে আজ আমি কাজ করতে পারবো না, বা অসুস্থতার কারণে আজ আমি কাজ করতে পারবো না, সায়া তা বলে করজা সেবাব কান বা ডি সেবাব কান হারিনি সায়া তাসিহাত, সায়া তা বলে করজা আমি কাজ করতে পারবো না, সেবাব কান কারণে, হারিনি আজকে সায়া তাসিহাত আমি অসুস্থ।
তোমার কারণে আমরা এই সমস্যার সম্মুখীন হলাম। Disebabkan kamu, disebabkan kamu, sebab kamu বলতে পারেন তোমার কারণ, কিন্তু তোমার কারণ তো হয় না, তোমার কারণে, তো এই জন্য disebabkan বা sebabkan kamu তোমার কারণে, kami hadapi আমরা সম্মুখীন হয়েছি, masalah ini এই সমস্যার। Abaikan এবং elakkan। আবাই বলতে মালয়েশিয়ান ভাষায় আলাদা করে কোনো শব্দ নাই, তবে এই শব্দটার পাশে একটা কান আছে বিধায় দিয়ে দিয়েছি আমি। আবাই কান মানে হচ্ছে এড়িয়ে যাওয়া, এলা কান মানেও কিন্তু এড়িয়ে যাওয়া। যেমন নেগেটিভ কমেন্টগুলো সব এড়িয়ে যাও, আবাই কান লাহ কোমেন কোমেন নেগেটিভ সেমুয়া। তবে আলহামদুলিল্লাহ আমাদের চ্যানেলে সাধারণত নেগেটিভ কোনো কমেন্ট পড়ে না, সবাই দোয়াই করে আলহামদুলিল্লাহ। আবাই কানলা এড়িয়ে চলো গো, কোমেন কোমেন কমেন্টগুলো, নেগেটিভ সেমুয়া যেগুলো নেগেটিভ আর কি। কোসং, কোসং মানে হচ্ছে খালি অথবা শূন্য, আমরা বলি না শূন্য এক দুই, সেই শূন্য অথবা জিরোকেও বলা হয় কোসং। আবার খালি কোনো একটা কিছু যেটা খালি, ধরেন এটা একটা পাত্র, এই যে ভিতরে কিচ্ছু নাই, সেটাও কোসং। এই পাত্রটা খালি করো, সেই ক্ষেত্রে হবে কোসং কান। কোসং হচ্ছে খালি অথবা শূন্য, কিন্তু কোসং কান মানে হচ্ছে শূন্য করা বা খালি করা। কি বেকাস ইনি এই পাত্র বা পাত্র এই। সেডাংকান, এই মালয়েশিয়ান ভাষায় সেডাংকান কথাটি বারবার করে উচ্চারণ করা হয়। এটার মানে হচ্ছে যেহেতু, যেহেতু। এটা নিয়ে একটা গান মনে পড়লো, মনে হলো যে গলা ছেড়ে দিয়ে গাই, একদিন শোনাবো। এই সেডাংকান দিয়ে একটা গান আছে। আমি কিছু বলতে চাই না যেহেতু এ ব্যাপারে আমি কিছু জানি না, তা যেহেতু দেখা তাহলে এখানে সেডাংকান আসবে। সায়া তা না চাকাপ আপা আপা অথবা সায়া তা মাহু চাকাপ আপা আপা, আমি কোনো কিছু বলতে চাই না, সায়া তা না আমি চাই না, চাকাপ বলতে আপা আপা কোনো কিছু, সেডাংকান যেহেতু, সায়া তা তাহু আমি জানি না, আপা আপা কোনো কিছু, তেন তাং ইনি বিষয়ে এই অথবা এই বিষয়ে। সেডার কান্ডিরি, আর একটা হচ্ছে সেরাহ কান্ডিরি, দুইটা আছে। একটা হচ্ছে সেডার, সেডার, দেখুন এই সেডার মানে হচ্ছে হুশ, সেডার মানে হচ্ছে হুশ, আর সেডার কান্ডিরি মানে হচ্ছে নিজেকে নিজে হুশে ফিরিয়ে আনা। এ তুমি একটু নিজে হুশে আসো বলি না আমরা, তুমি হুশ ফিরিয়ে আনো তোমার, মানে কি বলে এটাকে, স্বাভাবিক হও। সেই ক্ষেত্রে সেডার কান্ডিরি। দেখা গেল কেউ একজন খুব বাজে কাজ করতেছে, অনেক বয়স হয়ে গেছে, মুরব্বী হয়ে গেছে, তারপরেও লুচ্চামি করতেছে, তখন মালয়েশিয়ানরা বলে এই সেডার কান্ডিরি, মানে নিজেকে নিজে কন্ট্রোল করো, তুমি যে পথে বেহুশ হয়ে গেছো ওই ওখান থেকে হুশে আসো, সেই ক্ষেত্রে সেডার কান্ডিরি বলে। আর একটা হচ্ছে সেরাহ কান্ডিরি, মানে হচ্ছে আত্মসমর্পণ। এই সেরাহ কান মানে হচ্ছে কোথাও গিয়ে সমর্পণ করা। ধরেন আপনার পেপারস আপনি অফিসে গিয়ে সেরাহকান দিলেন, এটাকে বলা হয় সেরাহকান, মানে আপনি ওখানে সমর্পণ করে দিলেন। আর সেরাহকান ডিরি মানে হচ্ছে নিজেকে সমর্পণ করে দেওয়া। বুক্তি মানে হচ্ছে প্রমাণ। প্রমাণকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বুক্তি। কেউ আবার বুকিট মনে করেন না, পাহাড় মনে করেন না, এটা হচ্ছে বুক্তি। আর যদি বলেন বুক্তি কান, তার মানে হচ্ছে প্রমাণ করা। কোনো কিছু প্রমাণ করাকে বলা হয় বুক্তি কান। আমি প্রমাণ করব আমি আসলেই নির্দোষ। সায়া আকান বুক্তি কান, আমি প্রমাণ করিব। সায়া মেমাং, আমি আসলেই তা সালাহ, নই ভুল বা না ভুল, অর্থাৎ নির্ভুল বা নির্দোষ। সায়া আকান বুক্তি কান, আমি প্রমাণ করব। সায়া মেমাং তা সালাহ, আমি নির্দোষ অথবা আমি ভুল করি নাই। সেডিয়া, সেডিয়া মানে হচ্ছে রেডি অথবা তৈরি। বর সেডিয়া মানে হচ্ছে তৈরি হওয়া, বুঝেন? সেডিয়া মানে হচ্ছে রেডি অথবা তৈরি। অনেক ক্ষেত্রে সিয়াপ বলা হয়, যদিও সিয়াপ মানে হলো কমপ্লিট করা। তো সেডিয়া বা সেডিয়া মানে হচ্ছে কি রেডি বা তৈরি, তৈরি হওয়া। আমরা বলি না তাড়াতাড়ি চটপট করে তৈরি হয়ে নাও, সেই তৈরি, কোনো কিছু তৈরি করা না কিন্তু। আর বর সেডিয়া মানে তৈরি হওয়া। আর সেডিয়া কান মানে হচ্ছে রেডি করা। সেডিয়া কান মানে হচ্ছে রেডি করা। আচ্ছা, মাতি কান লাম্পু। দেখুন মাতি, মাতি মানে হচ্ছে মরা, আর এখানে মাতি কান বলতে বোঝানো হয়েছে অফ করা। মাতি অনেক ক্ষেত্রে যেমন মেশিন স্টার্ট দিছেন, মেশিনটা অফ হয়ে গেল, স্টার্ট বন্ধ হয়ে গেছে, সেই ক্ষেত্রে বলতে পারে মেশিন সুডা মাতি। এখন মেশিনের তো আর জান নাই, কিন্তু ওটা চলতেছিল, থেমে গেছে, সেই ক্ষেত্রে অফ হয়ে গেছে, সেই ক্ষেত্রেও মাতি ব্যবহার করা যাবে। যদি মাতি, যদিও মাতি মানে হচ্ছে মরা, তো মাতি কান মানে হচ্ছে মেরে দেওয়া, মানে অফ করে দেওয়া। কাউকে মারলেন, মেরে ফেললেন, সেক্ষেত্রে বুনো বলা হয় মালয়েশিয়ান ভাষায়। কিন্তু ইঞ্জিল টিলজিল কোনো কিছু যদি হয়, ফ্যান হয়, সেক্ষেত্রে মাতি কান। লাম্পু মানে হচ্ছে আপনার লাইট অফ করা, মাতি কান কিপাস মানে হচ্ছে ফ্যান অফ করা, মাতি কান ইঞ্জিন, সেই ক্ষেত্রে আর কি। এখন যেহেতু লাইটের কথা বলতেছি, লাইট অফ করা, মাতি কান লাম্পু, ঠিক আছে। লুপা, লুপা মানে হচ্ছে ভোলা। সেই বরিশাল ভোলার কথা বলতেছি না, কোনো কিছু ভুলে যাওয়ার ক্ষেত্রে লুপা বলা হয়। তাকে ভুলে যাও, লুপা কান দিয়া অথবা লুপা দিয়া বলতে পারেন, কিন্তু লুপা কান মানে হচ্ছে ভুলিয়ে দেওয়া। নিজের মনকে আপনি বললেন, মন রে তুই ভুলে যা, এই যে আপনার মনকে আপনি ভুলিয়ে দিলেন, সেই ক্ষেত্রে লুপা কান হবে। দিয়া মানে সে, কিন্তু এখানে ধরে নিতে হবে তাকে, লুপা কান দিয়া, ঠিক আছে। সুসা, সুসা মানে হচ্ছে কষ্টসাধ্য, যেটা করতে কষ্ট হয়। আর যদি সুসার পরে কান দেন, সুসাহ কান, তাহলে হবে ক্ষতি করা বা ঝামেলায় ফেলা, মানে অর্থটাই ঘুরে যাবে।
আমি কারো ক্ষতি করতে চাই না, সায়া তামাহু আমি চাই না, সুসাহকান ক্ষতি করতে, সে সিয়াপা কারো। শুধু শুধু সময় শেষ করবেন না, জাঙ্গান সিয়া সিয়াকান মাসা। এটা কেন হলো? এই সিয়া সিয়া মানে হচ্ছে হুদাই, কোনো ফায়দা ছাড়া। আর যদি বলেন সিয়া সিয়া হাবিস কান, হাবিস মানে হচ্ছে শেষ, হাবিস কান মানে হচ্ছে শেষ করা। জাঙ্গান সিয়া সিয়া শুধু শুধু হুদাই, তো জাঙ্গান সিয়া সিয়া কইরেন না শুধুই বা শুধু শুধু খালি, হাবিস কান মাসা মানে হচ্ছে শেষ, সময় শেষ করা আর কি, মানে এক কথায় শুধু শুধু সময় শেষ করবেন না। জাঙ্গান সিয়া সিয়া কান বা জাঙ্গান সিয়া সিয়া হাবিস কান মাসা, এভাবে বলতে পারেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ টুকুস করে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহ দিবেন। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিন। আজকের ভিডিও করতে গিয়ে অনেক জায়গায় বেঁধে গেছে, কারণ আজকে খুব বেশি রাত করে ভিডিও করতেছি, আমি ঘুমে ঢুলে পড়তেছি। কিন্তু আগামীকালকে আমার অফিস আছে, মালয়েশিয়ান ইউনিভার্সিটির সাথে মিটিং আছে, বহুত প্যারা আছে, আমাকে সকালে উঠতেই হবে এবং রবিবারে ভিডিও আমাকে দিতেই হবে। এই জন্য ভিডিওটা করলাম। আমার ভুল হলে সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি বেঁচে থাকি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসবো। হ্যাঁ, আজকের মতো আমি ফুরুত, আমি ঘুমাবো। আল্লাহ হাফেজ।